Welcome to my channel. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমরা আমার দেখেই বুঝতে পেরেছো যে আমি কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমি আজকে অষ্টম শ্রেণীর ৪.১ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো সমাধানগুলো করব। আমি প্রত্যেকটা অঙ্ক স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। তো বর্গ করার জন্য আমাদের যে দুটি সূত্র প্রথমে শিখতে হবে সেটা হচ্ছে a plus b whole square. তো a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. Then আরেকটি সূত্র হচ্ছে a minus b whole square. তো a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো আমাদের 4.1-এর বেশ কয়টি অঙ্ক রয়েছে, ক থেকে ১ নংয়ে ক থেকে দ পর্যন্ত সমাধানগুলি রয়েছে। আমরা প্রত্যেকটা অঙ্কই স্টেপ বাই স্টেপ করব। তো যদি সাথে থাকো এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করব এবং আমার বিশ্বাস প্রত্যেকটা অঙ্কই তোমরা বুঝতে পারবে। দেখো, ক নম্বর অঙ্ক ছিল 5a plus 7b। তো আমরা যখন বর্গ করব, বর্গ করার সময় আমাদের উপরে একটি স্কোয়ার দিয়ে দিতে হবে। স্কোয়ার দেওয়ার পরে এটা সূত্র হয়ে যায় a plus b। আমি যদি এতটুকুকে এ ধরি এবং 7bকে বি ধরি তাহলে আমাদের সূত্র a plus b whole square. তাহলে a plus b whole square আমাদের সূত্র ছিল a square plus 2ab plus b square. তো এ স্কোয়ার কোনটা? আমার এ স্কোয়ার হচ্ছে 5a plus সূত্রের 2 আর বি হচ্ছে গিয়ে 7b। তাহলে 2a, এ হচ্ছে 5a, B হচ্ছে 7b plus B square হচ্ছে 7b square. তো 5-এর স্কোয়ার থাকলে 5 5 25, 2টা 5 প্লাস 5 দুগুণে 10, 7 10 70, এ এবং বি গুণ করলে হয় এ বি প্লাস 7 দুটা, তাহলে 7-এর উপরে যদি স্কোয়ার আছে 7 দুইটা 7 7 49 বি স্কোয়ার। তো খ নম্বর সমাধানটা, খ নম্বর সমাধান ছিল 6x plus 3। তো আমরা যেহেতু বর্গ করব সেই জন্য আমরা একটা স্কোয়ার দিয়ে দিব।
দেন তো স্কোয়ার দেওয়ার পর আমরা সূত্র পড়বে A plus B whole square. তো এ হচ্ছে 6xটাকে আমরা এ ধরবো এবং 3টাকে বি ধরবো। তো A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. A হচ্ছে কি আমার 6x plus 2, সূত্রের এ হচ্ছে কি আমার 6x, B হচ্ছে গিয়ে 3 প্লাস বি স্কোয়ার। তো 6-এর উপরে স্কোয়ার থাকলে দুইটা 6, দুইটা 6 মানে 6 36, S square plus 2, 6 দুগুণে 12, 3 12 36, এক্স যোগ তারপর প্লাস আছে, তারপর 3-এর উপরে স্কোয়ার মানে দুইটা 3, 3 ত্রিকা 9। গ নম্বর সমাধান হচ্ছে 7p minus 2q। তো 7p minus 2qর উপরে আমরা একটা স্কোয়ার দিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেল এখন আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো 7p হচ্ছে এ এবং 2q হচ্ছে আমাদের বি। তো এটা হচ্ছে এ, 7p হচ্ছে এ, তো 7p এ হলে এ স্কোয়ার মাইনাস 2 সূত্রের এবং 7p এ এবং 2q হচ্ছে বি। তো 2ab plus b square হচ্ছে 2q square. তো 7-এর উপরে স্কোয়ার থাকলে 7 7 49, মাইনাসের মাইনাস, এখানে হচ্ছে 2, 7 দুগুণে 14, 14 দুগুণে 28, পি এবং কিউ গুণ করলে হয় পি কিউ, প্লাসের প্লাস। এখন 2 এর উপরে স্কোয়ার, 2 এর উপরে স্কোয়ার থাকলে 2 দুগুণে 4 আর কিউ, কিউ স্কোয়ার। তো গ নম্বর অঙ্কটা দেখো, a x minus b y, a x minus b y। তো a x minus b y, এই জন্য আমরা একটা স্কোয়ার দিয়ে দিলাম। তো a minus b whole square সূত্র পড়লো। তো এ এক্সটাকে আমরা ধরবো এ এবং বি ওয়াইটাকে ধরবো বি। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square minus 2ab plus b square. তো এই যে এ এক্স এখানে আছে, তো এ এক্স উপরে স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস 2 সূত্রের 2, এবং এ এক্স হচ্ছে আমাদের এ এবং বি ওয়াই হচ্ছে আমাদের বি, প্লাস বি স্কোয়ার হচ্ছে বি ওয়াই হোল স্কোয়ার। যেহেতু এ এবং এক্স দুইটার উপরই স্কোয়ার, তো আমরা আলাদাভাবে যদি লিখি এ স্কোয়ার এবং S square minus 2 a x b y। তো এ আগে নিয়ে আসলাম, বি সাজানোর জন্য বি নিয়ে আসলাম, তারপর এক্স ওয়াই লিখলাম। দেন দেখো এখানে বি এবং ওয়াই দুটোর উপরই স্কোয়ার আছে, তো বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার আলাদাভাবে লিখলাম। দেন 9 নম্বর অঙ্কটা দেখো, এখানে x cube plus x y whole square. তো এখানে দেখো এক্সের উপরে একটা কিউব আছে এবং এটা আমরা বর্গ করার কারণে একটা স্কোয়ার দিয়েছি। তো এখন a plus b whole square, এখন ভিতরে আমাদের কি থাকলো সেটা মেন না, আমাদের যাই থাকে আমরা ওটাকে এই ধরে নিব, আর সূত্র যা আছে ওই অনুযায়ী আমরা আমাদের মান দিয়ে দিব। তো এ এক্স কিউব যদি থাকে তো আমরা এটা পুরোটাকে নিয়ে নিব এ। তো সূত্রে এ স্কোয়ার প্লাস সূত্রে আমাদের 2 এবং এ হচ্ছে এক্স কিউব এবং বি হচ্ছে গিয়ে X Y plus B square হচ্ছে এক্স ওয়াই হোল স্কোয়ার। তো এক্স কিউব, দেখো এখানে একটা কিউব আছে, কিউবের সাথে যদি আমি এই আমার স্কোয়ার পাওয়ারটা গুণ করি তো 3 দুগুণে 6, তো এক্সের উপরে পাওয়ার 6 প্লাস 2 রাখলাম, এক্স এখানে আছে এক্স তিনটা আর এখানে আছে এক্স একটা, তিনটার একটা হচ্ছে আমার এক্স চারটা আর এই ওয়াই ওয়াই লিখে দিলাম, প্লাস এক্স এবং ওয়াই দুইটার উপরে স্কোয়ার আছে তো লিখলাম এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। তো 4 নম্বর হচ্ছে 11a minus 12b। তো 11a minus 12b আমরা একটা স্কোয়ার দিয়ে দিলাম, তো এটা হয়ে গেল আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A minus B whole square হচ্ছে 11a square minus 2ab plus B square. তো 11-এর উপরে যদি স্কোয়ার থাকে তার মানে দুইটা 11, দুইটা 11 গুণ করলে হয় 121, 121, দেন এর উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস 2 দিয়ে 11-এ গুণ করলে হয় 11 দুগুণে 22, 22 দিয়ে এবং 12-এ গুণ করলে হয় 264, আর এ এবং বি গুণ করলে হয় এ বি, আর 12 উপরে আমাদের আছে স্কোয়ার এবং বি এর উপরে আছে স্কোয়ার। তো 12 দুইটা 12 হয়ে যায়, তো 12 12 গুণ করলে হয় 144 এবং বি স্কোয়ার। তো এখানে দেখো 6x square y minus 5xy square, এটার উপরে আমরা এখন বর্গ অনুযায়ী আমরা একটা স্কোয়ার, তাহলে আমাদের হয়ে যাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A minus B whole square সূত্র ইতিমধ্যে আমাদের মনে হয় মুখস্থ হয়ে গিয়েছে। তো এই যে 6xy, এই পুরোটাকে 6x square ওয়াইটাকে আমরা এ ধরবো এবং 5xy স্কোয়ারটাকে আমরা বি ধরবো। তো 6x square ওয়াইকে যদি এ ধরি তাহলে আমাদের সূত্র অনুযায়ী দ্বারা এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 6x square Y এবং বি হচ্ছে গিয়ে 5xy square plus B square হচ্ছে 5xy whole square. তো এখানে 6-এর উপরে স্কোয়ার আছে, আবার এক্সের উপরে স্কোয়ার আছে এবং ওয়াই উপরে হোল স্কোয়ার আছে। তো 6 6 36 হয়ে যায়, এক্স এর উপরে যে পাওয়ারটা আছে স্কোয়ারটা এখানকার স্কোয়ারে যদি গুণ করি এক্স পাওয়ার 4 হয় এবং ওয়াই এর সাথে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হয়, মাইনাস 6 দুগুণে 12, 5 12 60। তো এখানে 60 লিখে দিলাম, এখানে এক্স আছে দেখো স্কোয়ার একটা এক্স আর এখানে একটা এক্স, তো এই একটা এক্স এবং এখানে দুইটা এক্স, টোটালে তিনটা এক্স। তো এখানে একটা ওয়াই, এখানে দুইটা ওয়াইয়ের পাওয়ার, তো এখানে তিনটা ওয়াই পাওয়ার মানে ওয়াই কিউব, দেন প্লাসে প্লাস 5 স্কোয়ার হচ্ছে 5 5 25, এক্সের স্কোয়ার যদি গুণ হয়ে যায় এক্স স্কোয়ার এবং ওয়াই এই পাওয়ার আর এই পাওয়ার গুণ করলে হয় ওয়াই পাওয়ার 4।
জ নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আমাদের দেওয়া আছে মাইনাস, তারপরে এক্স, তারপর মাইনাস, তারপর ওয়াই। তো আমরা সূত্র অনুযায়ী বর্গ করার জন্য আমরা স্কোয়ার দিয়ে দিয়েছি। তো এখানে দেখো মাইনাসটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে এখানে এক্স থাকে, এ মাইনাসের এই মাইনাস যদি আমি গুণ করি মাইনাস মাইনাস হয় আমাদের প্লাস, তো প্লাস হয়, দেন এই যে ওয়াই লিখে দিলাম। তো আমাদের হয়ে গেল এক্স প্লাস ওয়াই। এখন দেখো মাইনাসের উপর যদি স্কোয়ার থাকে তাহলে স্কোয়ার উঠে, স্কোয়ার যদি থাকে তো মাইনাস উঠে যায়, তাহলে থাকে আমার হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো x plus y whole square সূত্র হচ্ছে x plus y whole square সূত্র x square plus two x y plus y square. তো জ নম্বর অঙ্ক হচ্ছে minus x y z minus a b c, same অঙ্কই। তো এখানে সেমভাবে আমরা মাইনাস কমন নিয়ে নিলাম, সেমভাবেই এক্স ওয়াই জেড থাকে, আর এই মাইনাস এই মাইনাস যদি আমি গুণ করে দিই তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তা থাকে এখানে এ প্লাস এ বি সি। তো সেমভাবেই মাইনাসের উপরে স্কোয়ার থাকলে মাইনাস উঠে যায়, তো এখানে থাকে হচ্ছে এক্স ওয়াই জেড আর প্লাস এ বি সি থাকে। তো এখন হয়ে গেল আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো a plus b whole square সূত্র square plus two b plus b square. তো আমরা এক্স ওয়াই জেডকে যদি এ ধরি এবং এ বি সিকে যদি বি ধরি, তো এক্স ওয়াই জেড তার মানে এ স্কোয়ার প্লাস টু, এ হচ্ছে এক্স ওয়াই জেড এবং বি হচ্ছে a b c plus b square হচ্ছে a b c whole square. Then প্রত্যেকটার উপরে যদি স্কোয়ার আছে আমি আলাদা আলাদা করি প্রত্যেকটার উপরে স্কোয়ার দিয়ে দিব। দেন টু এক্স ওয়াই জেড এখানে আছে এ বি সি, তো আমি এ বি সিটা আগে নিয়ে আসলাম, তারপর এক্স ওয়াই জেড লিখলাম, প্লাস এ স্কোয়ার, যেহেতু A B C whole square তো আলাদা আলাদাভাবে আমি প্রত্যেকটার উপরে স্কোয়ার দিয়ে দেবো, a square plus a square b square এবং সি স্কোয়ার। তো ইয়ে নম্বর অঙ্কটা দেখো, s square x cube minus b square, তার b square y power four। তো আমরা যেহেতু বর্গ করব এর জন্য আমরা একটা স্কোয়ার দিয়ে দিয়েছি। তো এখন a minus b whole square সূত্র ফেলবো। তো এ স্কোয়ার আর এক্স কিউবকে আমরা এ যদি ধরি এবং বি স্কোয়ার আর ওয়াই পাওয়ার ফোরকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র অনুযায়ী দেয় এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে a square x cube minus two a হচ্ছে গিয়া এ স্কোয়ার এক্স কিউব এবং বি হচ্ছে গিয়া b square y power four plus b square হচ্ছে গিয়া b square y power four whole square. তো এর উপরে একটা পাওয়ার স্কোয়ার আছে এবং এক্সের উপরে একটা কিউব আছে, তো এ পাওয়ার এ স্কোয়ার এবং এ স্কোয়ার গুণ করলে হয় এ পাওয়ার ফোর এবং এ থ্রি মানে পাওয়ার কিউব আর এই স্কোয়ার গুণ করলে হয় পাওয়ার সিক্স মাইনাস মাইনাস 2, এখানে আছে এ কিউব, সরি এখানে আছে এ স্কোয়ার এবং নিয়ে আসলাম এ বি স্কোয়ার। আমরা সাজানোর জন্য আগে এ এবং বি, এ স্কোয়ার এবং বি স্কোয়ার নিয়ে আসলাম, তারপর লিখলাম এক্স কিউব এবং Y power 4, then plus B of square, এখানে স্কোয়ার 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 গুণ করলে হয় বি পাওয়ার 4 এবং ওয়াই পাওয়ার 4 সাথে 2 যদি গুণ করি ওয়াই পাওয়ার 8। ট নম্বর অঙ্ক দেখো, একটা সংখ্যা 108 মানে 108, 108। তো এটা যদি আমি বর্গ করি তো এটাকে 108 যদি থাকে আমার এটাকে হয় প্লাস অথবা মাইনাস দিয়ে সেম মান নিয়েই আমার দুইটা সংখ্যা তৈরি করতে হবে। তো 108কে যদি আমি দুইটা সংখ্যা তৈরি করতে যাই তো 101টা যদি সংখ্যা রাখি যোগ 8 দিই তাহলে যোগ করলে হয় 108। তো আমার এখানে সূত্র অনুযায়ী একটা সংখ্যা হয়ে গেল। তো 100 এখানে আছে 8, তো এ 100 যদি আমি এ ধরি এবং 8 যদি কি আমি বি ধরি তাহলে A plus B whole square হয়ে গেল। তো এটাকে যদি আমি এ স্কোয়ার ধরি তো 100 স্কোয়ার প্লাস 2 সূত্রের, আর এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে গিয়ে বি, তো 2ab plus B square হচ্ছে 8 স্কোয়ার। স্কোয়ারটা হয়তো বোঝা যাচ্ছে না, এটা স্কোয়ার। তো 100, হ্যাঁ 100-র উপরে যদি স্কোয়ার থাকে তাহলে 1 লিখে ফেললাম। তো এখানে দুইটা শূন্য আছে, স্কোয়ার থাকলে চারটা শূন্য হয়ে যাবে, প্লাসের প্লাস 2 একে 2 আর দুগুণে 16, আর এখানে দুইটা শূন্য আছে সেটা দিয়ে দিলাম, আর 8 8 64। তো এখানে আছে 10,000 আর তারপরে 1600 এবং 64, টোটালি যোগ করলে হয় আমার 11,666। তো ঠ নম্বর অঙ্কতে আছে 606 মানে 606, 606। তো এটাকে আমি আগেই বলেছিলাম আমাদের এইরকম সংখ্যা থাকলেও এই সংখ্যাগুলোকে ভেঙে যোগ অথবা বিয়োগের মাধ্যমে দুইটা সংখ্যা তৈরি করতে হবে। তো আমি যদি 600 এবং 6 লিখি তাহলে আমাদের 606 হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের A plus B whole square সূত্র হয়ে যায়। তো 600কে আমি এ ধরি এবং 6কে যদি বি ধরি তাহলে A plus B whole square. তো এটাকে যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 600 এবং বি হচ্ছে 6 এবং প্লাস সি স্কোয়ার হচ্ছে 6 স্কোয়ার। তো 6-এর উপরে যদি স্কোয়ার থাকে 636 আর দুটো শূন্য থাকলে চারটা শূন্য হয়ে যায়, প্লাসের প্লাস 6 দুগুণে 12, 6 12 72, আর এখানে দুটো শূন্য দিয়ে দিলাম। 6-এর উপরে যদি স্কোয়ার আছে তো 636, এখানে আমি এটা যদি যোগ করে দিই তো দেখা যায় এখানে 7200 আর এখানে আছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ 3,60,000, আর এখানে আছে 7200, এখানে আছে 36। তো আমি সবগুলোকে যদি যোগ করে দিই তাহলে আমার হয়ে যাবে 3,67,236।
তো ড নম্বর অঙ্কটা আছে তোমার 597, 597। তো এটাকে আমরা স্কোয়ার করে দিলাম। তো আমি একটা সংখ্যা লিখলাম 600 এবং একটা লিখলাম 3। তো 600 থেকে যদি আমি 3 বিয়োগ করে দিই তাহলে আমার হয়ে যায় 597। তো এই 600কে আমি এ ধরি এবং 3কে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 600 এবং বি হচ্ছে 3 প্লাস বি স্কোয়ার হচ্ছে এ 3 স্কোয়ার। দেন 636 আর দুটো শূন্য থাকলে চারটে শূন্য মাইনাস 3600, মানে 6 দুগুণে 12, 3 12 36 আর দুটো শূন্য দিয়ে দিলাম, আর 9 স্কোয়ার 3 3 9। তো আমি প্রথমে এই যে এটার সাথে 3,60,000-এর সাথে আমি 9 যদি যোগ করি তো 3,60,000, তো আমার 3,56,409 হয়। আর ড নম্বর হচ্ছে A minus B plus C. তো A minus B plus C যদি আমি বর্গ করি তাহলে উপরে আমাকে অবশ্যই একটা স্কোয়ার দিয়ে দিতে হবে। তো আমি এখন যেহেতু আমার তিনটা সংখ্যা, তো আমি এ মাইনাস বিকে এ ধরি প্লাস সিকে বি ধরি, তাহলে আমার হয়ে যাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2 A B plus B square. তাহলে এ স্কোয়ার হচ্ছে আমার A minus B, A minus beta হচ্ছে আমার এ স্কোয়ার প্লাস 2 বি হচ্ছে আমার এ হচ্ছে আমার এ মাইনাস বি এবং বি হচ্ছে আমার সি প্লাস সি স্কোয়ার। তো এই যে এখানে এ মাইনাস বিকে আমি এ ধরেছিলাম, তো এটা আবার সূত্র পড়ে এ মাইনাস বি হোল স্কোয়ারের। তো আমি লিখলাম A square minus 2 A B plus B square. তো এ টু দিয়ে আমি এ কে গুণ করলে হয় 2 এ এবং সির সাথে গুণ করলে হয় 2 এ সি। তো আমি লিখলাম 2 এ সি মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 2 দিয়ে যদি আমি বিকে গুণ করি 2 B R C, 2 B C plus C square. তো এটা আমি সাজিয়ে নিই, A square plus B square plus C square লিখলাম, দেন মাইনাস 2 A B minus 2, এই যে মাইনাস 2 এ বি নিয়ে আসলাম, তারপর দেন মাইনাস 2 B C plus 2 A C. মধ্যাহ্ন A X plus B plus 2। তো এটাকে আমরা বর্গ করার জন্য আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো এ এক্স প্লাস বিকে এ ধরলাম এবং 2কে ধরলাম বি, তাহলে A X plus B A এবং প্লাস 2 হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। তো আমাদের A plus B whole square সূত্র হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের এ, এ এক্স প্লাস বি হচ্ছে আমাদের এ। তো A square plus 2 A, A X plus B হচ্ছে এ এবং বি হচ্ছে গিয়ে 2, তো 2 A B plus B square. তো A X plus B whole square আবার সূত্র পড়ে, এ এক্স প্লাস বি আবার সূত্র পড়ে। তো এটা এ এক্স কে স্কোয়ার করলাম প্লাস 2 সূত্রের A X B plus B square. তো এখানে 2 আছে, এ 2 দিয়ে এ 2 যদি আমি গুণ করি 2 দুগুণে 4 আর এ এক্স।
2 দুগুণে 4 আর এ এক্স, এবং এই টু দিয়ে আবার বিকে গুণ করলে টু বি, আর তার সাথে আবার টু গুণ করলে হয় 2 দুগুণে 4 ফোর বি প্লাস টু এর স্কোয়ার ফোর। তো এটা আমরা যদি একটু সাজিয়ে লিখি, A square S square plus two A B X plus B square four A X plus four B plus four। তো A square S square, then B স্কোয়ারটাকে স্কোয়ারগুলো আগে নিয়ে আসলাম, then two A B X plus four B plus four A X plus four। তো X Y plus Y Z minus Z X, তো X Y plus Y Z এই দুইটাকে আমি এ ধরলাম, মাইনাস জেড এক্সকে ধরলাম বি। তো X Y plus Y Z minus Z X second bracket করে আমরা হোল স্কোয়ার করে দিলাম। তো আমাদের হয়ে গেল এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square। তো এই এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে আমি এ ধরেছিলাম, তো X Y plus Y Z লিখলাম, এটা হচ্ছে এ, তার মানে এ স্কোয়ার সূত্রের মাইনাস দেন টু, তাহলে এ মাইনাস টু, এ হচ্ছে X Y plus Y Z, then B হচ্ছে জেড এক্স, তাহলে টু এ বি এবং বি স্কোয়ার হচ্ছে জেড এক্স হোল স্কোয়ার। তো এটা আবার সূত্র পড়ে X Y plus Y Z whole square সূত্র পড়ে A square plus two A B plus B square। তাহলে এ স্কোয়ার হচ্ছে X Y square plus two Y B, A হচ্ছে এক্স ওয়াই, বি হচ্ছে Y Z plus B square হচ্ছে Y Z square minus two X ওয়াইয়ের সাথে এক্স জেড গুণ করলে হয় এক্স, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, S square Y Y Z, মাইনাসে প্লাসে মাইনাস টু এর সাথে ওয়াই জেড এবং জেড এক্স গুণ করলে হয় two X Y Z square, যেহেতু এখানে জেড দুইটা আছে এই জন্য জেড স্কোয়ার প্লাস জেড এবং এক্সের উপরে যেহেতু স্কোয়ার আছে তো জেড স্কোয়ার এস স্কোয়ার। এখানে হয়তো বোঝা যাচ্ছে না, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, এটা হচ্ছে এস স্কোয়ার এবং জেড স্কোয়ার। তো এটা আবার ভাঙলে S square Y square plus two X Y Z, তো এখানে ওয়াই দুইটা থাকার কারণে two X Y square Z plus Y এবং জেড স্কোয়ার থাকার কারণে Y square Z square minus two S square Y Z minus two X Y Z plus S square Z square. তো এগুলো আমি সাজালাম, এস স্কোয়ারগুলো এক পাশে নিয়ে আসলাম। তো S square Y square plus Y square Z square plus S square Z square plus two X Y square Z minus two S square Y Z minus two X Y Z.
ছ নম্বর 3p plus 2q minus 5r। তো এই 3p এবং 2qকে যদি আমি একটা ব্রেকেটে রেখে দিই, মাইনাস 5rকে যদি আরেকটা ব্রেকেটে রেখে দিই, তাহলে আমাদের হয়ে যাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো 3p plus 2q এই ধরেছি, তো 3p plus 2q A square minus সূত্রের 2 এ হচ্ছে 3p plus 2q, B হচ্ছে 5r plus 5 square হচ্ছে গিয়ে 5r whole square. দেন এখানে আবার 3p plus 2q আমাদের সূত্র পড়েছে a plus b whole square, 2q আমাদের আবার সূত্র পড়ছে। তো এটা 3p হচ্ছে square plus 2ab plus b square হচ্ছে 2q। তো এখন মাইনাসের মাইনাস, এই 2 দিয়ে 3কে যদি আমি গুণ করি 3 দুগুণে 6, আর এই 5 দিয়ে গুণ করলে 5 6 30। তো এখানে পি আছে, এখানে আর আছে, পি আর। তো মাইনাসে প্লাসে মাইনাস, তো প্রথমে আমার 2 দিয়ে 3কে 2কে গুণ করলে হয় 2 দুগুণে 4 পি, তার সাথে 5 যদি গুণ করি 4 5 20 কিউ আর প্লাস 5-এর উপর স্কোয়ার থাকলে 5 5 5 25, আর উপর স্কোয়ার আর স্কোয়ার। তো এখানে 3 উপরে যদি স্কোয়ার আছে 3 3 9 পি স্কোয়ার প্লাস 6 দুগুণে 12, 6 দুগুণে সরি 3 দুগুণে 6, আর 6 দুগুণে 12 পি কিউ প্লাস 2-এর উপর স্কোয়ার হচ্ছে 2 দুগুণে 4 Q square minus 30 P R minus 20 Q R plus 25 R square. এখন স্কোয়ারগুলো আমি একসাথে করে দেবো। তো স্কোয়ারগুলো একসাথে করলে 9 P square plus 4 Q square plus 25 R square 12 P Q minus 30 P R এবং 20 কিউ আর। 6 নম্বর অঙ্কটা হচ্ছে S square minus Y square minus Z square. তো স্কোয়ার করে দিলাম। তো স্কোয়ার করার পরে আমি এক্স মাইনাস ওয়াই স্কোয়ারকে এ ধরলাম, মাইনাস জেডকে বি ধরলাম। তো X square minus Y square যদি এ ধরি তাহলে আমাদের সূত্র অনুযায়ী দ্বারা X square minus Y square whole square হচ্ছে এ মাইনাস 2, এ হচ্ছে S square minus Y square, B হচ্ছে Z square plus Z square হচ্ছে জেড স্কোয়ার হোল স্কোয়ার। তো এই S square minus Y square আবার সূত্র পড়ে A square minus 2 B plus B square, square হচ্ছে এস স্কোয়ার মাইনাস 2, এ হচ্ছে এস স্কোয়ার, বি হচ্ছে Y square plus Y square হচ্ছে হোল স্কোয়ার মাইনাস, তো এই 2 এস স্কোয়ারের সাথে জেড স্কোয়ার গুণ করলে 2 S square Z square, আবার মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, দেন 2 ওয়াই স্কোয়ারের সাথে গুণ করলে আর জেড স্কোয়ার গুণ করলে হয় 2 Y square Z square plus Z, যেহেতু জেডের একটা স্কোয়ার আছে আর একটা হোল স্কোয়ার আছে, তো গুণ করলে হয় জেড পাওয়ার 4। তো এখানে এস স্কোয়ার হোল স্কোয়ার গুণ করলে হয় এক্স পাওয়ার 4, 2 দুগুণে 4 minus 2 2 S square Y square লিখলাম। তো এখানে Y square whole square, Y square আছে এবং হোল স্কোয়ার একটা আছে, তো পাওয়ার দুটো গুণ করলে হয় Y power 4 minus 2 S square Z square plus 2 Y square Z square plus Z power 4। এগুলো আমি একটু সাজিয়ে দিলে হয় X power 4 Y power 4 Z power 4 minus 2 S square Y square plus 2 Y square Z square minus 2 S square Z square.
ধন্যবাদ তোমাদের এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর এর মধ্যে যদি তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় অথবা না বুঝো, অবশ্যই কমেন্টস করে জানাবে এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। All the best, bye.